আজকে বাংলা সাহিত্যের কোনো গল্প নয়, আজকে হিন্দি সাহিত্যের আমার এক খুব প্রিয় লেখকের একটি গল্প পড়ে শোনাবো, শুনবেন। গল্পের নাম বুড়ি কাকী, লিখেছেন মুন্সী প্রেমচাঁদ। বৃদ্ধ বয়সে প্রায় সকলেরই যেন শৈশবকালের আগমন ঘটে। জীবনের শেষ বয়সে জিভের লোলুপতা ছাড়া বুড়ি কাকির অন্য কাজ ছিল না। নিজের দুঃখ কষ্টের কথা পাড়া প্রতিবেশীকে জানানোর একমাত্র মোক্ষম অস্ত্র ছিল কান্নাকাটি। উপায় কি? দেহের সমস্ত ইন্দ্রিয়, চোখ, কান, হাত, পা অবসর গ্রহণ করেছে। রাত দিন মাটিতেই পড়ে থাকত। আর বাড়ির কেউ তার মতের বিরুদ্ধে গেলে কিংবা খাবার সময় উতরে গেলে অথবা বাজার থেকে ভালো মন্দ খাবার এলে ওর কপালে না জুটলে কেঁদে ভাসানো ছাড়া উপায়টাই বা কি? আর তার কান্নাকাটিও খুব মামুলি ধরনের নাকে কান্না নয়, রীতিমতো কপাল চাপড়ে গলা ফাটিয়ে পাড়া জাগানো কান্না। তার স্বামী দেবতাও অনেককাল আগেই গত হয়েছে। ভরা বয়সের ছেলেটাও হঠাৎ মরে গেল। তখন এক ভাসুরপো ছাড়া তার আর কেউ নেই। সেই ভাসুরপোর নামেই সব সম্পত্তি লিখে দিয়েছে। সম্পত্তি লেখানোর সময় অবশ্য সে অনেক প্রতিজ্ঞা করেছিল। অবশ্য ও ধরনের অনেক বড় বড় আশা আড়কাটির দালালরাও কুলিদের দিয়ে থাকে, অবশ্য সবই স্বার্থসিদ্ধির উদ্দেশ্যে। আজ পর্যন্ত সেই সম্পত্তি থেকে বছরে কম করেও দেড় দুশো টাকা আয় হয়। তা সত্ত্বেও বুড়ির ভরপেট খাওয়া দুষ্কর। এই অবহেলার জন্য বুড়ির ভাসুরপো পণ্ডিত বুদ্ধিরামই দায়ী না তার গিন্নি শ্রীমতী রূপার দোষ, তা নিরূপণ করা সম্ভব নয়। অবশ্য বুদ্ধিরাম মানুষ হিসেবে চলনসই, তবে লেজে পা পড়লে ছেড়ে কথা কইবার পাত্র নয়। শ্রীমতী রূপারানীর মেজাজ তীক্ষ্ণ হলেও ধর্মভীরু। সুতরাং রূপার কাঠখোট্টা মেজাজের চাইতে ভাসুরপোর ভালো মানসিকতা অনেক বেশি পীড়াদায়ক। এই রকম অত্যাচারের জন্য মাঝে মধ্যেই বুদ্ধিরাম অনুশোচনা করত। চিন্তা করত, বেচারির এই সম্পত্তির দৌলতেই আমি গণ্যমান্য হয়েছি। মৌখিক সৌজন্যতা প্রকাশ করা, স্তোক দেওয়া কিংবা মন ভুলানো এসব তার আপত্তি ছিল না, কিন্তু পয়সা খরচ হওয়ার ভয়ে তার সমস্ত শুভ প্রচেষ্টাই মাঠে মারা যেত। এমনকি ঘরে কোনো অভ্যাগত এলে বুড়ি তার সামনেই তার রাগ রাগিনীর আলাপ জুড়ে শুরু করে দিত। বুদ্ধিরাম তখন বুদ্ধি বিবেচনা লোপ পেয়ে যেত। রাগে বুড়িকে বেশ করে ধমকে দিত। বৃদ্ধ বৃদ্ধাদের উপর এক প্রকার জাত আক্রোশ ছেলেবেলায় সকলেরই থাকে, তার উপর আবার বাপ মায়ের এরূপ কাণ্ড কারখানা দেখে অধিক প্রশ্রয়ের প্রভাবে বুড়িকে জ্বালিয়ে মারে। কেউ চিমটি কেটে পালায়, কেউ কুলকুচি করে বুড়ির গায়ে জল ছিটিয়ে দেয়, বুড়ি চিৎকার করে কেঁদে কেঁদে ওঠে। কিন্তু সকলেই ভাবে বুড়ি কেবল খাবার জন্যই কেঁদে মরে। সুতরাং তার এই প্রকার বিলাপ অরণ্যের রোদনেরই সমান।
তবে হ্যাঁ, বুড়ি রেগে গিয়ে যখন কখনো সখনো বাচ্চাগুলোকে গালাগাল দিতে থাকে, তখন অবশ্য গৃহকর্ত্রী রূপাদেবী ঘটনাস্থলে হাজির হয়। সেই ভয়েই বুড়ি তার জিভের রাশ খুব একটা আলগা হতে দেয় না, যদিও উপদ্রব শান্তির নিমিত্ত কান্নার চাইতে এটাই ছিল সার্থক উপায়। গোটা পরিবারের মধ্যে কেবলমাত্র একটি প্রাণীরই বুড়ির উপর আন্তরিক ভালোবাসা ছিল, সে হচ্ছে বুদ্ধিরামের ছোট মেয়ে লাডলি। দুই ভাইয়ের ভয়ে লাডলি নিজের ভাগের মিষ্টি চানাচুর ভাজাভুজি কাকির ঘরে বসেই খেত। এটাই তার একমাত্র নিরাপদ স্থান। যদিও বুড়ির লোলুপ দৃষ্টির কাছে তাকে প্রায়ই কিছু খাবারের ভাগ দিতে হতো, তাহলেও তা ভাইগুলোর মতো অন্যায় জুলুম নয়। তাই নিজেদের আত্মরক্ষা ও স্বার্থরক্ষার অনুকূলে উভয়ের মধ্যে একটা নির্ভেজাল সহানুভূতি ও প্রেমের সঞ্চার হয়েছিল। রাত্রিবেলা বুদ্ধিরামের বাড়িতে উৎসবের সানাই বাজছে। গ্রামের ছেলের দল অবাক হয়ে গান শুনছে। অতিথি অভ্যাগতরা খাটিয়ায় বসে শুয়ে বিশ্রাম করছে। নাপিতরা দলাই মলাই করে দিচ্ছে তাদের। আর ওদিকে তাদের কাছে দাঁড়িয়ে ভাটেরা পদাবলী শোনাচ্ছে। সমজদার অতিথিদের বাহ বাহ শুনে খুশিতে ডগমগ, মনে হচ্ছে এই তারিফের প্রকৃত অধিকারী সেই। দু একজন ইংরেজি পড়া যুবক রয়েছে, তারা এই ব্যাপারে একদম উদাসীন। এইরূপ গেয় কাণ্ড কারখানার মধ্যে থাকা বা কোনো প্রকার কথা বলা তাদের প্রেস্টিজের প্রতিকূল বলেই মনে করে। আজ বুদ্ধিরামের বড় ছেলে সুখরামের তিলক উৎসব। অন্দরে মেয়েরা গান গাইছে, অন্যদিকে রূপা অতিথি অভ্যাগতদের জন্য রান্নায় ব্যস্ত। ভিয়েন বসেছে, একটাতে পুরি কচুরি ভাজা হচ্ছে, অপরটিতে মিঠাই তৈরি হচ্ছে। কোথাও এক পেল্লায় হাঁড়িতে মশলাদার তরকারি রান্না হচ্ছে। ঘি মশলার ঘ্রাণে চতুর্দিক ম ম করছে। এতে সকলেরই খিদা বর্ধিত হচ্ছে। বুড়ি কাকি শোকতাপের জ্বালায় নিঃসঙ্গ হয়ে তার কুঠুরির এক কোণে পড়ে আছে। রান্নার সুস্বাদু সুবাস তাকে উতলা করে দিচ্ছে। মনে মনে ভাবছে, পুরি কচুরি কি আর ওরা আমায় দেবে? এতখানি রাত হলো, কই কেউ তো খাবার নিয়ে এলো না। মনে হচ্ছে সকলেরই খাওয়া দাওয়ার পাট চুকে গেছে, আমার জন্য কি কিছু পড়ে রইলো আর? এই চিন্তা করেই বুড়ির কান্না পেল।
কিন্তু অকল্যাণের ভয়ে কাঁদতে পারছে না। ইস, কি দারুণ গন্ধ! আর আমার কথা কেই বা মনে রাখে? শুকনো রুটি তাই সবসময় পাতে পড়ে না, তাতে আবার লুচি পুরি জুটবে, সে ভাগ্য কি আমার? এই ভেবে বুড়ি কান্নায় বুক ফেটে যায়। মনে হয় কলজেটা বুঝি ফেটে বেরিয়ে যাবে। কিন্তু রূপার ভয়ে মুখ বুজে চুপ করে পড়ে থাকে।
বুড়ি কাকি অনেকক্ষণ ধরে তার ভাগ্যের বিড়ম্বনার কথা চুপ করে বসে ভাবে, আর ওদিকে ঘি মশলার রসের লোভনীয় গন্ধ মনকে আর স্থির থাকতে দেয় না। থেকে থেকে জিভে জল আসে। লুচি পুরীর আস্বাদ মনে এলেই অন্তরে কেমন সুখের সুড়সুড়ি অনুভূত হয়। কাকে ডাকা যায়? লাড়লিরও আজ পাত্তা নেই। ছোকরা দুটো জ্বালিয়ে মারে রোজ, আজ তাদেরও টিকির দর্শন মিলছে না। সব গেল কোন চুলোয়? মনে হচ্ছে বাড়িতে কিছু একটা হচ্ছে। বুড়ির কল্পনায় পুরীর ছবি নাচতে থাকে। লাল লাল নরম ফুলকো। রূপা দেখছি ভালোই আয়োজন করেছে। কচুরির ময়দায় জোয়ান আর এলাচের ময়ান পড়েছে। নিদেন পক্ষে একখানা পেলেও হাতে নিয়ে সুখ করতাম। একবার গিয়ে দেখব নাকি? সামনে বসে দেখা তার মজাই আলাদা। ছ্যাঁকছোক করে ভাজা হচ্ছে। ফুলদানির ফুল আমরা ঘরে বসেই দেখি, কিন্তু সাজানো বাগানের ফুল, তার তুলনা মেলা ভার। দুয়ের মধ্যে ফারাক কত! সাত পাঁচ ভাবতে ভাবতে বুড়ি উপুড় হয়ে বসে হাতে ভর দিয়ে অতি কষ্টে চৌকাঠ পেরিয়ে ধীরে ধীরে হামাগুড়ির মতো করে এগিয়ে গিয়ে ভিয়েনের কড়াইয়ের পাশে গিয়ে বসল। ক্ষুধার্ত কুকুর যেমন মানুষের খাওয়ার সময় মুখের দিকে তাকিয়ে থাকে, বুড়ি ঠিক তেমনই ধৈর্য ধরে অপেক্ষা করে। রূপার আজ কাজের অন্ত নেই। কখনো এ ঘর থেকে সে ঘরে যাচ্ছে, রান্নার কাছে যাচ্ছে, কখনো আবার ভাঁড়ার সামলাতে ব্যস্ত। কেউ হয়তো এসে বলছে, মহারাজ ঠান্ডাই চাইছে, তাকে তক্ষুনি ঠান্ডাই বার করে দিতে হবে। এরই মধ্যে একজন এসে বললে, ভাট এসে দাঁড়িয়ে আছে, ভাটকে সিধে পাঠিয়ে দিচ্ছে। আর একজন এসে হাজির, কি না রান্নার তো এখনো ঢের দেরি, ঢোল মন্দিরাটা দাও না একটু বাজাই। বেচারি একলা মেয়ে মানুষ হয়েও এক হাতে সবকিছু তদারক করছে, হিমশিম খেয়ে যাচ্ছে। এই অস্থিরতায় উত্তপ্ত হয়ে অতিষ্ঠ হয়ে উঠছে। রাগ করবে কখন? মরবার ফুরসতও নেই। রাগারাগি করাটাও শোভনীয় নয়। পড়শিরা ভাববে বাড়িতে কাজ হচ্ছে, তাতে একটু গায়ে গতরে খাটতে হচ্ছে কিনা তাই রেগেই আগুন। তেষ্টায় ছাতি ফেটে যাচ্ছে, গরমে অস্থির। তা একটু অবসর পাচ্ছে না যে গলায় জল ঢালবে বা পাখাটা নিয়ে বসবে। আবার এ ভয়ও আছে চোখের আড়াল হলেই জিনিসপত্র নয়ছয় হয়ে যায়। এই অবস্থায় নজরে পড়ল বুড়ি খোড়শাশুড়ি ভিয়েনের কড়াইয়ের পাশে এসে বসেছে। রাগে গা জ্বলতে লাগলো। লাগবারই কথা, একটুও আক্কেল বিবেচনা বলে কিছু নেই। পাড়াপড়শিতে বাড়ি ভরে গেছে, কি ভাববেই বা তারা? নিন্দে করলে করবে টাকার শুনি? ব্যাঙের কেঁচো ধরার মতো করে রূপা বুড়ির উপর ঝাঁপিয়ে পড়ল। দু হাতে ঝাঁকুনি দিয়ে বলে, পেটে আগুন লেগে গেছে নাকি? উফ, বাপরে বাপ, পেট না রাবণের চিতা। কতবার বলেছি ঘর ছেড়ে বেরোবে না, ঘরে দম বন্ধ হয়ে মরছো নাকি? এখনো অতিথি অভ্যাগতদের খাওয়া হলো না, ঠাকুরের ভোগ দেওয়া হয়নি, এরই মধ্যে তোমার পেট জ্বলছে, জিভ দিয়ে লাল ঝরছে।
অমন জীব আগুন দিয়ে জ্বালিয়ে দিতে হয়। সারাদিন না খেতে পেলে না জানি কার হাঁড়িতে গিয়ে মুখ দেবে। পাড়ার লোক দেখলে বলবে যে না খেতে পেয়ে বুড়িটা এমন খাবার জন্য ছোকছোক করে। ডাইনি মরেও না, মাচাও ছাড়ে না। গোষ্ঠীর নাম ডোবাবে, পাড়াশুদ্ধ লোকের সামনে আমাদের নাক কাটাবে, তবে চিতায় উঠবে। দিন রাত যে গেল, যায় কোথায় সব? শোনো, ভালো চাও তো চুপ করে ঘরে গিয়ে বসে থাকো। বাড়ির সবাই যখন খেতে বসবে তখন তুমি পাবে। তুমি এমন কিছু ঠাকরুন নও যে মুখে জল দিক আর না দিক তোমার পুজো আগে সারতে হবে। বুড়ির মুখে কোনো রা নেই, কাঁদলও না একটু। ঘাড় হেঁট করেই রইল, চুপচাপ হামা দিয়ে নিজের ঘরে গিয়ে ঢুকল। আঘাত কঠোর এবং এমন রুক্ষ ছিল যে সেই কর্কশ ভাষণের চুম্বক শক্তি বুড়ির সমগ্র প্রতিরোধ শক্তি নিমেষেই গ্রাস করে ফেলল। নদীতে ধস নামলে তীরের বড় পাথরের চাই যখন ঝপাং করে জলে পড়ে, তখন সব জল সেই জায়গায় দৌড়য়। বুড়ির সারা মগজ জুড়ে এখন বউয়ের বকুনির শব্দ। খাবার তৈরি, পরিবেশনের প্রস্তুতির পর্ব চলছে। সারা উঠোনে পাতা পড়েছে। অতিথি অভ্যাগতরা খেতে বসলেন। মেয়েরা সব জেওনার গীত গাইতে শুরু করলে। মেহমানদের সাথে যেসব নাপিত কাহার চাকর বাকর এসেছিল তারাও বসেছে একটু দূরে, কিন্তু একই পংক্তি, কাজেই আগে উঠতে পারবে না, এটাই শিষ্টাচার। অতিথিদের মধ্যে যারা একটু শিক্ষিত তারা লোকজনদের বিলম্বে ভোজন করে একটু বিরূপতা প্রকাশ করছে, একসঙ্গে উঠবো এই বলে যে অহেতুক অপেক্ষা করার সাবেক প্রথার কোনো মাথামুন্ডু খুঁজে পাচ্ছে না। ঘরে ঢুকে কাকিবুড়ির মন ঘেন্নায় ভরে গেল। ভাবতে লাগলো, ছি ছি, আমি কোথা থেকে কোথায় নেমেছি। রূপার উপর একটু রাগ হলো না, নিজের অধৈর্যের কথা চিন্তা করে লজ্জিত হলো। সত্যিই তো, অতিথি অভ্যাগতদের এখনো খাওয়া হয়নি, বাড়ির লোক খায় কি করে? আমার এতটুকুও তর সইল না, লোক হাসাতে গেলাম, কি ঘৃণার কথা। আর নড়ছি না, কেউ ডাকতে না এলে আর যাব না। মনে মনে প্রতিজ্ঞা করে বুড়ি বসে রইল, কখন তার ডাক আসবে তারই ভেতরে ভেতরে প্রতীক্ষায় আকুল হয়ে উঠছে। ঘিয়ের সুস্বাদু গন্ধে মন আর পাক মানে না, যতই মনকে বোঝায় ততই অধীর হয়ে ওঠে। প্রতি মুহূর্ত যেন এক যুগের মতো দীর্ঘ হয়ে যায়। এতক্ষণে নিশ্চয়ই পাত পড়ে গেছে, কুটুমরা সব এসে গেছে। নাপিত সকলকে হাত পা ধোয়ার জল দিচ্ছে। এবার মনে হয় সকলে খেতে বসেছে। যে ওনার গান শুরু হয়ে গেছে। ভাবতে ভাবতে বুড়ি মনকে ভোলানোর জন্য একটু শুয়ে পড়ে। গুনগুন করে গান গাইতে থাকে আর ভাবে গাইতে গাইতে বুঝি দেরি হয়ে যাচ্ছে। কই, কারো সাড়া তো পাচ্ছি না।
এতক্ষণ কি কারো খেতে লাগে? তাহলে বোধহয় সবার খাওয়া হয়ে গেছে। কই কেউ তো ডাকতে এলো না। কে জানে ডাকবে কিনা। রূপা রেগে আছে, হয়তো ভাবছে ডাকতে হবে কেন, কুটুম নাকি, ঘরের লোক খিদে পেলে নিজেই আসবে। বুড়ি যাওয়ার জন্য উঠে বসল। মনে মনে কল্পনা করে, আর কি এক মিনিটের মধ্যে লুচি পুরি মশলাদার তরকারি পাতে পড়বে? জিভে জল ভরে আসে। মনে মনে নানান আস্বাদ নেয়। আগে কচুরি দিয়ে পুরি খাবে, তারপর টক দই মিষ্টি দিয়ে রায়তার সঙ্গে কচুরিটা জমবে ভালো। যে যাই বলুক, আমি কিন্তু বাপু চেয়ে চেয়ে খাবো। লোকে বলবে বুড়ি বুদ্ধি বিবেচনার মাথা খেয়েছেন, জিভ সামলাতে পারে না। তাই বললেই বা কি, একদিন বাদে লুচি জুটছে, মুখ ঠেকিয়ে কি উঠে আসবো নাকি? উবু হয়ে হাতের তলায় ভর করে থপথপ করে উঠে চলে আসে। হায় ভগবান, পোড়া লোভ আবার চাঙা হয়ে উঠল। অতিথিদের খাওয়া হয়নি, এক আধজনের হয়েছে। তারা কেউ আঙুল চাটছে, কেউ বাঁকা চোখে অন্যের পাত খালি হয়েছে কিনা দেখছে, কেউ ভাবছে পাতার দুটো কচুরিকে কি করে ভিতরে চালান দেওয়া যায়। দই খেয়ে জিভ দিয়ে চকচক করে শব্দ করছে, আর একবার চাইতে দোনামোনা করছে। ঠিক এমনি সময় বুড়ি কাকি উঠোনে গিয়ে হাজির, একেবারে কজনের মাঝখানে। তারা চমকে পাত ছেড়ে উঠে দাঁড়ায়, শোরগোল করে ওঠে। আরে বাবা, এ বুড়িটা কে রে, এলো কোত্থেকে? দেখো কাউকে ছুঁয়ে না দেয়। কাকিকে দেখে বুদ্ধিরামের মাথায় আগুন জ্বলে ওঠে। পুরীর থালা নিয়ে পরিবেশন করতে যাচ্ছিল। থালাখানা সেইখানে রেখে দিয়ে রক্তখেকো মহাজন তার গা ঢাকা জোচ্চোর ঘাতক দেখলে যেমন করে ক্যাক করে টুটি চিপে ধরে, হুবহু তেমনি করে লাফ দিয়ে এসে সে বুড়ি কাকির দুহাত ধরে হ্যাঁচড়াতে হ্যাঁচড়াতে নিয়ে গিয়ে অন্ধকার ঘরের ভেতর আছাড় মেরে ফেলে দেয়। বুড়ির আশায় সাজানো বাগান ঝেড়ে তছনছ হয়ে গেল। অতিথিদের খাওয়া দাওয়া শেষ হলো, তারাও একে একে বিদায় নিল। বাড়ির সকলের খাওয়ার পর্ব সমাপ্ত হলো। বাজনাদার ধোপা মুচিদের খাওয়া শেষ, কিন্তু হতভাগ্য বুড়িকে কেউ ডাকতে এলো না। বুদ্ধিরাম এবং রূপা দুজনেই স্থির করেছিল যে বুড়ির নির্লজ্জতার শাস্তি হওয়া দরকার। তার বৃদ্ধ বয়সে অথর্বদশা এবং বুদ্ধিভ্রষ্টার কথা চিন্তা করে কোনো অনুকম্পা জুটল না। ছোট্ট মেয়ে লারলির বুকের মধ্যে বুড়ির জন্য মুচড়ে একটা ব্যথা হতে লাগলো। বেচারি লারলির বুড়ির উপর আন্তরিক টান ছিল। ওর মনটা ভারী নরম, বালিকাসুলভ কোনো চপলতার চিহ্ন তার মধ্যে ছিল না। আর আজ এই আনন্দের দিনে তার বাবা মা দু দুবার যেভাবে বুড়িকে হিঁচড়ে টেনে নিয়ে গেল, তাতে তার কচি মনে বড্ড লেগেছে। এই নির্দয়তার জন্য বাবা মার প্রতি তার মনটা অত্যন্ত বিরূপ ছিল।
কি হতো কটা পুরি কাকিকে দিলে? নেমন্তন্নের লোকেরা কি সবগুলোই খাবে? আর তাদের আগে বুড়ি মানুষকে দুটো দিলে কি এমন মহাভারত অশুদ্ধ হয়ে যেত? ভেবেছিল কাকির কাছে গিয়ে একটু আদর করবে, প্রবোধ দেবে, কিন্তু মায়ের ভয়ে তা পারেনি। সে তার ভাগের পুরি সবকটা না খেয়ে পুতুলের বাক্সে রেখে দিল কাকিকে দেবে বলে। মনে মনে সে অধীর হয়ে ওঠে। বুড়ি কাকিকে আমি ডাকলেই সে উঠে বসবে। তারপর পুরি দেখে বুড়ির কি আনন্দ নাই হবে, আমায় কত আদর করবে। রাত এগারোটা। রূপা উঠোনে শুয়ে ঘুমিয়ে আছে। লারলির চোখে ঘুম নেই। কাকিকে পুরি খাওয়াবে সে আনন্দেই পুতুলের বাক্স নিয়ে শুয়ে আছে। মা নিঃসন্দেহে ঘুমিয়ে আছে, তাই সে নিশ্চিন্ত হয়ে উঠে দাঁড়ালো। উঠে তো পড়লো, কিন্তু এবার যাবে কি করে? সারা বাড়ি অন্ধকার, কেবল উনুনগুলোতে একটু আংড়া পড়ে রয়েছে, তারই একটু মিটমিটে আলো দেখা যাচ্ছে। উনুনের পাশে একটা কুকুর শুয়ে ঘুমিয়ে আছে। উঠোনের ওপাশে নিম গাছে লারলির চোখ পড়ল। মনে হলো গাছের উপর হনুমানজি বসে আছে। সেই লেজ গদা স্পষ্ট দেখতে পাচ্ছে। ভয়ে চোখ বুজে ফেলে। এর মধ্যে কুকুরটা জেগে ঘেউ ঘেউ করে ওঠে। লারলি সাহস পায়। কয়েকটা ঘুমন্ত মানুষের বদলে একটা জাগা কুকুর ওর কাছে অনেক বেশি ভরসার স্থল। পুতুলের বাক্সটা নিয়ে সে বুড়ি কাকির ঘরের দিকে যায়। বুড়ি অনেকক্ষণ ধরে মেঝেতে অজ্ঞান হয়ে শুয়ে পড়েছিল। ধীরে ধীরে জ্ঞান আসতেই তার সব কথা একটু একটু করে মনে পড়তে লাগলো। তার হাত দুটো খুব জোরে চেপে ধরে তারপর পাহাড়ের উপর দিয়ে উড়িয়ে নিয়ে যেতে লাগলো। পাথরের উপর বারবার তার পা ঠেকে যাচ্ছিল। তারপর কে যেন পাহাড়ের উপর থেকে আছাড় দিল। আর তার কিছুই মনে নেই। যখন জ্ঞান ফিরল তখন কারো কোনো শব্দ না পেয়ে ভাবল সকলে খেয়ে দেয়ে ঘুমিয়ে পড়েছে। রাতটা যে কি করে কাটবে ভগবান! পেটে যে চিতা জ্বলছে, কি খাই? হায় রে কপাল, ওদের একটুও দয়া হলো না। পেটে দেওয়া ছাড়া আর তো কিছুই চাই না তোদের কাছে। একটু মায়া হলো না যে বুড়িটা কবে না কবে মরে যাবে, তার মনে কষ্ট দিয়ে লাভটা কি? এই খাওয়ার জন্য তোরা আমার এই দুর্দশা করলি। আমি অথর্ব, কানা, কালা, চোখে দেখি না, কানে শুনি না, না বুঝে যদি খাবার জায়গায় গিয়ে বসে থাকি, তাতে বুদ্ধিরাম তো বললেই পারত যে কাকি এখন ঘরে যাও, পরে এসো। তা নয়, সকলের সামনে হিচড়ে নিয়ে এলো আর এমন করে আছাড় মারল। দুখানা লুচির জন্য রূপা সবার সামনে অপমান করল। পুরীর জন্য এত দুর্গতি করে ওদের পাষাণ প্রাণ গলল না। বাড়ির সকলের খাওয়া হয়ে গেছে, কুকুর বেড়ালটা পর্যন্ত খেয়েছে, শুধু আমাকেই সারা রাত না খেতে দিয়ে ফেলে রেখেছে।
এত রাতে নিশ্চয় কিছু বাঁচেনি, বাঁচলেই বা কে আর দিতে আসছে? একথা চিন্তা করে কাকি হতাশ হয়ে শুয়ে পড়ল। কান্নায় গলা বুজে এল, কিন্তু অতিথি কুটুমের ভয়ে কাঁদল না। হঠাৎ তার কানে এলো, কাকি ওঠো, আমি তোমার জন্য পুরি এনেছি। লারলির গলা চিনতে পেরে কাকি উঠে বসল। দুহাতে জড়িয়ে ধরে তাকে কোলে বসালো। লারলি পুরি বার করে বুড়ির হাতে দিল। জিজ্ঞেস করল, তোর মা দিল বুঝি? লারলি বললে, না, আমি আমার ভাগ থেকে এনেছি। কাকি পুরীর উপর হুমড়ি খেয়ে পড়ল। পাঁচ মিনিটের মধ্যে পুরি শেষ। লারলি জিজ্ঞেস করল, কাকি পেট ভরেছে? প্রচণ্ড গরমে দুফোঁটা বৃষ্টিতে যেমন গরম আরও বাড়িয়ে দেয়, বুড়ির অবস্থা ঠিক সেই রকম। বললে, না রে বেটি, তোর মার কাছ থেকে আরও কয়েকটা চেয়ে আন। লারলি বলে, মা ঘুমোচ্ছে, জাগালে মারবে। কাকি বাক্সটাকে ঝেড়ে ঝুড়ে টিপে টুপে দেখে, গুঁড়ো ঝুড়ো যা লেগেছিল চেটে চেটে খায়, জিভ দিয়ে চাটে, চুপচুপ শব্দ করে। বুড়ির মন আরও কিছু পুরীর জন্য অধীর হয়ে ওঠে। সংযমের বাঁধন ভেঙে পড়েছে। দুখানা লুচি যেন তপ্ত বালির কড়ায় দুফোঁটা জলের মতো। মাতালের যেমন মদের চিন্তায় আতুর হয়ে হিতাহিত জ্ঞান লোপ পায়, বুড়িরও এখন ঠিক সেই অবস্থা। কিছুক্ষণ চরম ইচ্ছাকে রোধ করতে ব্যর্থ হয়ে হঠাৎ লারলিকে বলল, তুই একবার আমায় নিয়ে চল তো মা উঠোনে, যেখানে সকলের পাত পড়েছিল। লারলি বুড়ির মতলব অতটা ঠাউর করতে পারল না। বুড়িকে ধরে উঠোন পার করে সেই এঁটো রাশিকৃত পাতার পাশে বসিয়ে দিল। কাণ্ডজ্ঞানহীন ক্ষুধার্ত বৃদ্ধা রাশিকৃত এঁটো পাতা ঘেঁটে খাবারের টুকরো টাকরা অম্লান বদনে মুখে দেয়। আহা, কি স্বাদ! দইটা এত স্বাদের, কচুরি খেতে কি চমৎকার! খাস্তার মতো মোলায়েম আর কিছুই হয় না। বুড়ির ভীমরতি ধরলেও এ বোধটা আছে যে যে কাজটা করছে তা ঘোরতর অন্যায়। আমি অন্যের এঁটো পাতা চাটছি। কিন্তু বার্ধক্যই হচ্ছে অন্তিম লালসার কাল। সকল প্রকার অভিলাষ একটিমাত্র ইন্দ্রিয়ে কেন্দ্রীভূত হয়। কাকিবুড়িরও সমগ্র বাসনা জিভে এসে আশ্রয় নিয়েছে। নিরুপায় হয়ে বৃদ্ধা সেই ঘৃণিত কর্মে লিপ্ত হয়েছে। ঠিক এই সময় রূপা চোখ মেলে তাকায়। তার খেয়াল হয় যে লারলি তার পাশে নেই। চমকে উঠে চারপায়ের এদিক সেদিক নিচে উঁকি মেরে দেখে যদি পড়ে গিয়ে থাকে। খুঁজে না পেয়ে উঠে বসে। এদিক সেদিক তাকিয়ে নজরে আসে লারলি রাশিকৃত এঁটো পাতার পাশে চুপচাপ অবাক দৃষ্টিতে দাঁড়িয়ে আছে আর বুড়ি কাকি পাতা ঘেঁটে খাবারের উচ্ছিষ্ট খুঁটে খাচ্ছে। রূপার অন্তরে একটা অব্যক্ত ব্যথায় মোচড় দিয়ে ওঠে। মনে হচ্ছে কেউ ওর চোখের সামনে গরু জবাই করছে আর ও দাঁড়িয়ে দেখছে। এক ব্রাহ্মণ কন্যা, ব্রাহ্মণের বিধবা স্ত্রী অপরের ফেলে দেওয়া উচ্ছিষ্ট খাবার খাচ্ছে। সে নারী ওর শাশুড়ি। এর চাইতে শোকের ব্যাপার আর কী হতে পারে? সামান্য পুরি খাবার জন্য তার একান্ত খোশাশুড়ি এই কী ধরনের নিকৃষ্ট কার্য আস্তাকুঁড় থেকে এঁটোকাটা তুলে খাচ্ছে। ভাবতেই তার সমস্ত শরীর শিউরে ওঠে। পায়ের নিচে মাটি সরে যাচ্ছে বলে মনে হয়। এ দৃশ্য যে দেখবে সেই থরথরিয়ে কাঁপবে। প্রলয়ের আশঙ্কায় তার কাছে সমস্ত পৃথিবী স্তব্ধ হয়ে গেছে বলে মনে হলো। আকাশটাও বুঝি ভেঙে পড়ার উপক্রম। সবকিছু ছারখার হয়ে যাবে। রাগে বা বিস্ময়ে নয়, শোকে, অনুতাপের প্রচণ্ড দাবদাহে এবং আসন্ন বিপদের আশঙ্কায় রূপা পাথর হয়ে গেল। ভয়ে অনুশোচনায় তার চোখ অশ্রুসজল হয়ে ওঠে। এই অধর্মের ভাগী আমি ছাড়া কে? তারায় ভরা অনন্ত অপার মহিমাময় আকাশের দিকে তাকিয়ে হাত জোড় করে আকুল হয়ে কেঁদে ওঠে। দয়াময়, সর্বশক্তিমান, আমি মহাপাপী, আমাকে ক্ষমা করো। আমার অধর্মের আমার অধর্মের জন্য আমার সন্তানদের শাস্তি দিও না প্রভু, তুমি প্রসন্ন হও, এই সর্বনাশের আশঙ্কা থেকে আমাকে উদ্ধার করো। রূপা নিজের এইরূপ স্বার্থপরতা ও হীন মনোপ্রবৃত্তির পরিচয় দেখে আঁতকে উঠল। নিজেকে নিজে ধিক্কার দেয়, বলে, হায়, এ আমি কি করলাম? এত নিষ্ঠুর আমি! যার সম্পত্তির আয় মাস যার সম্পত্তির আয় বার্ষিক দুশো টাকা, যার টাকায় সংসারের সুখ সমৃদ্ধি, তারই এই দুর্গতি! যত নষ্টের মূল আমি। হে ভগবান, আমি অন্ধের মতো চিন্তা না করে এরূপ দুর্মতি প্রকাশ করেছি, আমাকে ক্ষমা করে দাও। আজ আমার ছেলের তিলক উৎসব, শত শত লোকের পাত পড়েছে। আমি তাদের সেবাদাসীর মতো হুকুম পালন করেছি। নিজে খ্যাতির শীর্ষে ওঠার জন্য হাজার হাজার টাকা খরচ করতে বিন্দুমাত্র দ্বিধা করিনি। কিন্তু যার দৌলতে আজ এই ঐশ্বর্য, এই সংসার, এমনকি উৎসব, তাকেই আজ উৎসব শেষে অভুক্ত রাখতে কসুর করলাম না। কেবলমাত্র একটি কারণেই আজ তার এত কঠিন শাস্তি। সে অসহায় বৃদ্ধা, যে দণ্ডের পরিণামে একটি ব্রাহ্মণ বিধবা মহিলা তার জীবন সায়াহ্নে এসে অতিথি অভ্যাগতের এঁটো পাতা খুঁটে খায়, এই অপরাধের শাস্তি কী হতে পারে? রূপা উঠে প্রদীপ জ্বালায়। ভাঁড়ার ঘরের দরজা খুলে সমগ্র খাদ্য সামগ্রী একটি থালায় সাজিয়ে বুড়ি কাকির কাছে গেল।
মধ্যরাত প্রায় শেষ। আকাশে তারার প্রদীপ জ্বালিয়ে দেবতারা হয়তো স্বর্গীয় উৎসবে মত্ত। বুড়ি কাকি নিজের চোখের সামনে সাজানো থালা দেখে যেরূপ অনাবিল আনন্দে হাসি হাসল, সে হাসির কাছে দেবতাদের অনাবিল আনন্দও ম্লান হয়ে যায়। বাষ্পরুদ্ধ কণ্ঠে রূপা বলে ওঠে, কাকি ওঠো, খেয়ে নাও, আজ আমার বড় অন্যায় হয়ে গেছে, তার জন্য মনে কোনো দুঃখ রেখো না। ভগবানের কাছে প্রার্থনা করো তিনি যেন আমাকে ক্ষমা করে দেন। নিষ্পাপ শিশুরা যেমন মন্ডা মিঠাই পেলে মায়ের সব তিরস্কার ভুলে আনন্দিত হয়, তেমনি বুড়ি কাকিও সব অনাদর অবহেলা নিমেষে ভুলে গিয়ে খাওয়ায় ব্যস্ত হয়ে পড়ে। তার প্রতি রোমকূপ যেন হর্ষোচ্ছ্বাসে উৎফুল্ল হয়ে ওঠে। চোখে মুখে একটা অকৃত্রিম কল্যাণ কামনার আলোক ছটায় উজ্জ্বল হয়ে ওঠে। রূপা এই স্বর্গীয় সুষমা দু চোখ ভরে পান করে। নমস্কার। গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে।